তত্ত্বত ভগবানকে জানা এবং তত্ত্বত ভগবানকে জেনে, তত্ত্বত ভগবানকে জানা এবং তত্ত্বত ভগবানকে জেনে ভগবান ভজন করা ব্যক্তি অথবা ভগবানকে ভজন করা সেই মহাত্মা এই চরাচর জগতে সুদুর্লভ, অর্থাৎ সুলভ নয়। ভাগবত বললেন, প্রতিটি মানুষের অন্তরে একটি ঐকান্তিক ইচ্ছা বা অভিলাষ হল চরাচরে মনুষ্য প্রাপ্তি জীব প্রতিটি মানুষ চায় সুখী হতে, প্রতিটি মানুষ চায় সফল হতে এবং প্রতিটি মানুষ সুখী এবং সফল হওয়ার জন্য ওই অনাদির আদি ভগবানের পক্ষ থেকে প্রত্যেককে সমভাবে সুযোগ করে দিয়েছেন। ভাগবত বললেন, কেহ যেন এরূপ মনে না করেন আমার সফল হওয়ার জন্য বা আমার সুখী হওয়ার জন্য ভগবান কম সময় দিয়েছেন। সুধীজন, ভগবান হচ্ছেন নিরপেক্ষ বস্তু, ভগবান হচ্ছেন নিরপেক্ষ তত্ত্ব। এবং মনুষ্য জীবকে অমৃতের পুত্র হিসেবে সকলকেই সমভাবে সুখী এবং সফল করার জন্যই ভগবান সুযোগ দিয়েছেন আমাদের। ভাগবত দৃষ্টান্ত দিলেন, একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান দিনে রাত্রে যতটুকু সময় পান, একজন জ্ঞানী ব্যক্তি, একজন দিব্য জ্ঞানপ্রাপ্ত ব্যক্তি অথবা একজন অজ্ঞান ব্যক্তি অথবা একজন কাঙ্গাল, কারো জন্যই ভগবান দিনে রাত্রে ওই রাষ্ট্রপ্রধানের থেকে একটু কম সময় দেননি। তাহলে এখন প্রশ্ন, সকলেই কেন এই চরাচরে সুখী সফল হচ্ছেন না? কেন সকলে এই চরাচরে সফল সুখী হতে পারছেন না? ভাগবত দৃষ্টান্ত দিলেন উত্তরে। এর মূল কারণ হল আমাদের চরাচরের সকলের উদ্দেশ্য স্থির হয়নি, তার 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 অবনতি অবধারিত। আর যার লক্ষ্য স্থির হয়েছে তার উন্নতি, তার উত্থান অবধারিত। এজন্যই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বললেন, উদ্ধারে তো আত্মানাং ন আত্মা অবসাদয়েত। অর্থাৎ তুমি তোমার উদ্ধারের একমাত্র ব্যক্তি, আর তুমি তোমার পতনের একমাত্র ব্যক্তি। অর্থাৎ তুমি তোমার বন্ধু, তুমি তোমার শত্রু। আমরাও কিন্তু প্রত্যেকে উদ্ধারের জন্য, আমরাও কিন্তু প্রত্যেকে সুখী এবং সাফল্য হওয়ার জন্য, সফল হওয়ার জন্য প্রত্যেকে দীক্ষা গ্রহণ করে, প্রত্যেকে মালা তিলক ধারণ করে সাধু সঙ্গে হরি কথাও শুনছি এবং ঘরে বসে বা হরিনাম যজ্ঞে গিয়ে হরিনামও শুনছি বা হরিনামও করছি। অর্থাৎ আমরাও ভগবান শ্রীকৃষ্ণকে নিরন্তর খুঁজছি। আর এই অনুসন্ধান, আর এই যে আমরা খুঁজছি, আমরা যে গুরু মন্ত্রে কর্ণে ধারণ করেছি, আমরা যে এই ভাগবত শ্রবণ করছি, আমরা যে হরিনাম করছি, এটার নাম হচ্ছে অনুসন্ধান বা খোঁজা। ভগবান বললেন, আর এই অনুসন্ধান, এই খোঁজার নামই হচ্ছে ভগবত ভজন। কথা বলুন। এখন প্রশ্ন, এত অনুসন্ধান, এত খোঁজার পরেও কেন সুখী সফল হতে পারছি না? এত অনুসন্ধান, এত ভাগবত শ্রবণ, এত হরিনাম, এত জপ, তবুও কেন আমরা তাকে পাচ্ছি না? অর্থাৎ কেন আমাদের চিত্ত আজও চিত্ত শুদ্ধি হচ্ছে না? কেন এখনো গোবিন্দের সেই প্রেম ভক্তি আমাদের হৃদয়ে ধরা দিচ্ছে না? এখানে ভাগবত বললেন, এর কারণ হচ্ছে ভগবানকে ভগবানের ভজন মানে শুধু অনুসন্ধান বা খোঁজ করা নয়। এই যে ভগবত ভজন করছেন, এই ভগবান অনুসন্ধান বা খোঁজ আমরা করছি, ভাগবত বললেন এটা ভগবত ভজন নয়। ভাগবত বললেন তোমাদের এই অনুসন্ধান, তোমাদের এই খোঁজের সাথে আরেকটি জিনিস সংযুক্ত করতে হবে। ভাগবত বললেন এই খোঁজার সাথে আরো একটি জিনিস যুক্ত করতে হবে। ভক্তগণ, কথাটি খুবই মার্মিক, হৃদয়গ্রাহী কথা। ভাগবত বলছে শুধু কীর্তন, শুধু তুলসী বন্দনা, শুধু হরিনাম শ্রবণ, শুধু ভাগবত শ্রবণ, সাধু সঙ্গ, এসব করে শুধু খোঁজ করলেই হবে না। এই খোঁজার সাথে তোমাদের রুচি যোগ করতে হবে। আর রুচি অর্থ হচ্ছে, রুচির সরল অর্থ হচ্ছে ক্ষুধা। রুচির সরল অর্থ হচ্ছে ক্ষুধা। ভাগবতের নিগূঢ় তত্ত্ব হল এই অনুসন্ধানের সাথে, হরিনামের সাথে, হরি কথা শ্রবণের সাথে, মালা জপের সাথে, এই তুলসী বন্দনার সাথে যদি ক্ষুধা যুক্ত না হয়, আর সে যদি অনন্ত জন্ম খুঁজতে থাকে, কথাটা বুঝেছেন? সে যদি অনন্ত জন্ম খুঁজতে থাকে, তাহলে সে অনন্ত জন্মেও খুঁজে পাবে না ওই গোবিন্দকে। আবার যার ভিতরে রুচি আছে অথচ ক্ষুধা নাই, যার ভিতরে রুচি আছে, ক্ষুধা আছে, অথচ সে খোঁজ করে না। এই মহল্লায় শত সহস্র সনাতনী হিন্দু ঘরে বসে তার অনেক রুচি আছে, মানে তার অনেক ক্ষুধা আছে, কিন্তু সে ভগবত এই নবসৃষ্ট বৃন্দাবনে হরিকথা শ্রবণ করতে আসে না।
সেও গোবিন্দকে পাবে না। আর শ্রবণ কীর্তনের মাধ্যমে যে আমাদের খোঁজাখুঁজি চলছে, এই খোঁজার সাথে ক্ষুধা বা রুচি যদি মিশাতে পারেন, আর যদি ক্ষুধা বা রুচি না থাকে, অথচ যদি আপনার অনুসন্ধান, রাধে রাধে, দেখো কি বল, এক কথায় শুধু রুচি থাকলেও ভগবান গ্রহণ করেন না, এক কথায় শুধু অনুসন্ধান থাকলেও ভগবান গ্রহণ করেন না। দুইজন ভগবানকে ভালোবাসতে পারলে, ভগবানকে ভালো না বাসতে পারলে জীবনের সবই বৃথা, জীবনের সবই বৃথা। ভাগবত বলেন, ওগো ওগো, তোমাদের মনটা, তোমাদের ভালোবাসাটা ভগবানকে না দিয়ে অন্যকে দিলে তোমরা সকলে অভিশপ্ত হবে। ভক্তগণ, ভগবান সর্বশ্রেষ্ঠ হয়েও, ভগবান সর্বশ্রেষ্ঠ হয়েও এরপরে শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু। অর্থাৎ ভগবান কেন বললেন আমাকে প্রণাম করো? ভগবান কেন বললেন আমাকে নমস্কার করো? কেন ভগবান বললেন তোমরা আমার স্তুতি করো? মন মনা ভব, কেন ভগবান বললেন তোমাদের মনটা আমাকে দাও? কেন ভগবান বললেন ফুল তুলসী মালা চন্দন দিয়ে আমার পূজা আরতি করো? ভালোভাবে বুঝবেন, ওই ভগবানের তো যশ খ্যাতি গুণ কীর্তন সম্মান বলেন, তার মালা চন্দনের তো কোনো অভাব নাই। বেদের দিব্য বাণীতে ভগবান বললেন, অং পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণত্ব পূর্ণমদচ্যতে, অর্থাৎ ভগবান পূর্ণ, ভগবান পূর্ণতম, ভগবান পূর্ণতর, ভগবান পূর্ণমিদং, ভগবান অর্থাৎ ভগবান হচ্ছে পূর্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, ওই যে সূর্য, তাকে আপনি প্রদীপ জ্বালাননি, ওই প্রদীপের আলো দিয়ে কতটুকু আলোকিত করবেন? এই এক ঘটি জল দিয়ে ওই মহাসাগরকে, বঙ্গোপসাগরকে আপনি কতটুকু পূর্ণ করবেন? অর্থাৎ যিনি আত্মকাম, অর্থাৎ যিনি সরাট বিভু, যিনি সচ্চিদানন্দময়, যিনি পূর্ণ থেকে পূর্ণতর, তাহলে সেই ভগবানের মালা চন্দনে তার আবার কি পূর্ণ হবে? গৌর ভক্তবৃন্দ, শুধু কি তাই, এর পরে ভগবান সার্বভৌম গীতায় জগৎ জীবের কাছে চাইছেন মামেকং শরণং ব্রজ, অর্থাৎ তোমরা আমার কাছে, আমার চরণে সমর্পিত হও। এখন প্রশ্ন, ও ভগবান তুমি তো পূর্ণ, তাহলে তোমার স্মরণ স্তুতি কেন করতে বলছো? সুধীজন, এর পরেও ভগবান বললেন, তোমরা যা কিছু করো আমাকে অর্পণ করে করো, তোমরা যা কিছু খাও আমাকে একটু নিবেদন করে খাও। অর্থাৎ ভগবান বললেন, যৎ করোষি যদন্নাসি যজ্জ হসি যদস্যি যৎ। অর্থাৎ ভগবান বললেন, তোমরা যা খাও আমাকে একটু নিবেদন করে খাও, তোমরা যা করো আমাকে একটু নিবেদন করে করো, তোমরা যে যাগযজ্ঞ করো, যে আগুন জ্বালাও, আমাকে নিবেদন করে করো, আমাকে অর্পণ করো। এখন প্রশ্ন, আমি যদি ভগবানকে অর্পণ না নিবেদন করে খাই, আমি যদি ভগবানকে বারবার এই নিবেদন করে খাই, ভগবানকে সব অর্পণ করে দেই, তাহলে ও ভগবান তোমার কি বাড়বে, তোমার কি বৃদ্ধি হবে? ভাগবতে মহাজনগণ প্রশ্ন করলেন। ভক্তগণ, ভক্তগণ, ভগবানকে মহাজনগণ প্রশ্ন করলেন, তাহলে তুমি এত কিছু চাইছো কেন? অমল পুরাণ ভাগবত দৃষ্টান্ত দিলেন, এই চরাচরে এই কজন মানুষ, এর মধ্যে যদি বাবা অন্যমনস্ক হন, ভাগবত আলোচনা অন্তত হয় না। অমল পুরাণ ভাগবত দৃষ্টান্ত দিলেন, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যিনি আয়না বা দর্পণ তার মুখ দেখেননি। সেটি একজন রাষ্ট্রপতি হোক, সেটি প্রধানমন্ত্রী হোক, একেবারে নিভৃত পল্লীর একটি বাড়ি হোক, সব বাড়িতেই কিন্তু আয়না আছে বা দর্পণ আছে। ভাগবত দৃষ্টান্ত দিলেন, চৈতন্য ভাগবত। ওই দর্পণের সামনে যদি সুন্দরী একটি যুবতী মেয়েকে দাঁড় করিয়ে ওই মেয়েটির কানে যদি দুল না থাকে, গলায় যদি যা আপনারা বলেন মালা বা চেইন না থাকে, তাহলে ওই আয়নার মধ্যে কি তাকে পরানো যাবে? যদি এখানে মেয়েটিকে হা করতে বলেন, ওই আয়নার মধ্যেও তো মেয়েটি হা করবে। ওই আয়নার মধ্যে কি মেয়েটির মুখে কিছু খাওয়ানো যাবে? তাহলে আয়নার মধ্যে ওই মেয়েটির কানে দুলও পরানো যাবে না, গলায় মালাও পরানো যাবে না, ওই মেয়েটিকে খাওয়ানো যাবে না। গৌর ভক্তবৃন্দ, খুব লক্ষণীয় বিষয় হলো, খুব লক্ষণীয় কথা হলো, ভাগবত বললেন ওই আয়নার মধ্যের প্রতিবিম্বকে সাজানোর চেষ্টা তোমরা কেউ করিও না। ওই আয়নার মধ্যের প্রতিবিম্বের মেয়েটিকে তোমরা কেউ সাজানোর চেষ্টা করিও না। ওই প্রতিবিম্বের মুখে খাবার দেওয়ার বৃথা চেষ্টা করে ওই প্রতিচ্ছবিকে পুষ্টি, ওই প্রতিচ্ছবির মধ্যে মেয়েটির দেহকে পুষ্টি করাও যাবে না। ভাগবত বললেন, আয়নার মধ্যের প্রতিচ্ছবিকে না সাজিয়ে বাহিরে যে আছে তার কানে দুল পরিয়ে দাও, বাহিরে যে মেয়েটি আছে তার গলায় মালা পরিয়ে দাও, বাহিরে যে মেয়েটি আছে তার মুখে খাবার তুলে দাও, তাহলে মেয়েটি যেমনি সৌন্দর্য ফিরে আসবে, তেমনি মেয়েটি হৃষ্টপুষ্ট হবে। অর্থাৎ আপনার সৌন্দর্যটাই ওই প্রতিবিম্ব আপনাকে ফিরিয়ে দিচ্ছে। দেখবেন আমরাও সেজে গুজে দাঁড়ালে ওই আয়নার মধ্যে, বাবা এখন কোনো কিছু করতে যেও না, দেখবেন আমরা সেজে গুজে দাঁড়ালে নিজেই বেশ আমরা আনন্দ পাই। আমি আসার পূর্বে আমার চিরুনি দিয়ে মাথাটা আঁচড়িয়ে আয়না পাই নাই, যার জন্য আমি কোনো আনন্দ পাই নাই। দেখবেন বাহিরে সেজে গুজে যদি আপনি দাঁড়ান, নিজেই নিজে আনন্দ পাবেন। অর্থাৎ আনন্দটা ওই দর্পণ থেকে ফিরে আসে, আনন্দটা ওই দর্পণ থেকে ফিরে আসে। সুধীজন, ভগবান বললেন ঠিক সেই রকম, ওরে আমাকে যে সাজায়, ওরে আমাকে যে নিবেদন করে, ওরে আমার কাছে যে সমর্পিত হয়, ওরে আমার কাছে যে আত্মসমর্পিত হয়, ওরে আমাকে যে মালা চন্দন দেয়, ওরে আমাকে যে তুলসী জল অর্পণ করে, আর যে আমাকে একটু ভালোবাসা অনুরাগ দেয়, তোমরা বিশ্বাস করো, আমি তোমাদের ওই ভালোবাসা, তোমাদের ওই খাবার, তোমাদের ওই মালা চন্দন, তোমাদের ওই যে নিবেদন, আমি একটুও নিজে নেই না, আমি তোমাদের সবটুকু, আমি তোমাদের সবটুকু ফিরিয়ে দেই। ভগবান বললেন, তোমাদের অভিনন্দন, আমি তোমাদের ওই ভালোবাসা, তোমাদের ওই স্তুতি সম্মান আমাকে যে করে, আমি ভগবান তাকে সর্বস্ব ফিরিয়ে দিয়ে আমি তাকে নিত্যধামের যাত্রী করে চিরশান্তি দেই।